আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিডিওটা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। তো যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন আর আমাদের ফেসবুকে আছেন, পেজে আছেন, পেজটা ফলো করেন নাই, অনুরোধ জানাচ্ছি পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আছেন, তো যে যেখানেই পাবেন, আমাদের চ্যানেলের নাম কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পুরনো ভাই বন্ধু যারা আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর সবার আগে নতুন নতুন ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আপনাদেরকে লাইক শেয়ার করে সাথে থাকবো, সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার সেই পুরনো জায়গায়, কুমিল্লা রাজাপাড়া দনেশ্বর রোড। তো রাজাপাড়া দিয়ে ঢুকে অল্প একটু আসছি, 3 মিনিট লাগে হেঁটে আসতে এই জায়গাটায়, যে এখানে একটা জামে মসজিদ আছে, তো মসজিদের পাশেই আছি। তো এখানে মূলত রাস্তার পাশেই, যেহেতু রাজাপাড়া মৌজা, রাজাপাড়া মৌজার পাশেই আছি আমরা এখানে, এবং রাজাপাড়া চৌমুহনীর পাশেই আছি। তো দর্শক, এটা আপনারা নিজেরাই জানেন যে আসলে চৌমুহনীর আশেপাশের জায়গাগুলি একটু দাম বেশি, কেননা চৌমুহনী থেকে যখন হেঁটে আসা যায়, এখানে 2 মিনিট হেঁটে আসতে লাগে, তখন দাম বেশি। আবার যখন আপনি অটো ভাড়া, রিক্সা ভাড়া লাগবে, সেখানে আরেকটা প্রাইস। তো এখানে 6 শতক, 6 শতক 25 সেন্টের একটা প্লট আছে। তো জায়গাটা যদিও ভিতর দিয়ে একটু চিপা আছে, তার মানে কর্নার প্লটের মতো আর কি। আমি দেখিয়ে দিই। জায়গাটা হলো এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি হলো সীমানা। তো এখানে আসলে গাছগাছালি হয়ে রয়েছে, নাহলে জায়গা কিন্তু ভরাট জায়গা, সম্পূর্ণ ভরাট জায়গা, কোনো মাটি ফেলতে হবে না, ক্লিয়ার আছে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাও সুন্দর আছে, দুই দিকে রাস্তা আছে। এই যে কলা গাছগুলি দেখতে পাচ্ছেন, কলা গাছগুলি সহ নিয়ে সুন্দর প্লট, দুই দিকে রাস্তা। আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি।
ক্লিয়ার। তো ভিতরে একটু চিপা আছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবেই নিতে পারবেন। গন্ডা ৩৮ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি ০১৩০৮৭৩২৩৪৮। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।